ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো। আমার অনুসরণ আমার অনুকরণ যদি করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। ও আমার জাতি, পৃথিবীতে এমন কোনো দলিল নাই, প্রমাণ নাই নেতার অনুসরণ করলে গুনাহ মাফ হয়, এমন কোন দলিল আছে? যারা আওয়ামী লীগ করে তারা কি বলতে পারবে মুজিবের অনুসরণ করলে জান্নাতে যাওয়া যাবে? যারা বিএনপি করে তারা কি বলতে পারবে যে জিয়াউর রহমানের অনুসরণ করলে জান্নাতে যাওয়া যাবে? যারা জাতীয় পার্টি করে তারা কি বলতে পারে যে মরহুম শহীদ মরহুম এরশাদ সাহেবের অনুসরণ করলে জান্নাতে যাওয়া যাবে? এটা কি বলা সম্ভব? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, যদি রসুলের অনুকরণ অনুসরণ করো, জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। নবী হলো আমাদের আদর্শ, কথা বলেন ঠিক না বেঠিক? যদি কোনো রাষ্ট্রনায়ক সফল কোনো রাষ্ট্রনায়ককে দেখতে চায়, সে যেন নবী মুহাম্মাদের দিকে তাকায়। যদি কোনো সন্তান আদর্শবান একজন পিতা দেখতে চায়, সে যেন নবী মুহাম্মাদের দিকে তাকায়। যদি কোনো স্বামী, যদি কোনো স্ত্রী আদর্শবান একজন স্বামী দেখতে চায়, সে যেন আমার নবীর দিকে তাকায়। নবী সারাটা জীবন কষ্ট করেছে এই উম্মতের জন্য, এখনো কাঁদতেছেন উম্মতের জন্য, কিয়ামতের দিন কানবেন শুধুমাত্র উম্মতের জন্য। সেই নবীর ইসলাম আমাদের কাছে, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে সেই নবীর ইসলামকে আমরা মামার বাড়ির মতন আবদার মনে করে কেউ বা ইসলামের জন্য জীবন দেয়, কেউ বা ইসলামের জন্য জেল খাটে, আর কেউ ইসলামের নাম নিয়ে বিমানে চড়ে বেড়ায়। কেউ ধর্মের কথা বলতে যেয়ে মার জানাজায় আসতে পারে না, কেউ ধর্মের কথা বলার কারণে ফাঁসির কাস্টে ঝোলে, আর কেউ বা ধর্মের কথা, একই ধর্মের কথা বলতে যেয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে বিমানে চড়ে বেড়ায়। কারোর অগণিত মামলা হয়, আর কারোর মামলা মোটেও হয় না।
পাশাপাশি দুই মসজিদ, এক মসজিদের ইমাম সাহেবের নামে দশটা মামলা, আর এক মসজিদের ইমাম সাহেবের নামে একটাও মামলা নাই। তো চা খাচ্ছে দুই হুজুর, তো চাওয়ালা জিজ্ঞেস করছে যে কি হুজুর, আপনিও হুজুর উনিও হুজুর, তো উনি দশটা মামলা খাইল আর আপনি আর কিছু হয় না। তখন যে হুজুরির মামলা হয়নি সে হুজুর বলতেছে আমি একটু বুদ্ধি শুদ্ধি করি চলি, এই জন্য আমার কিচ্ছু হয় না। তুমি পাগড়িওয়ালা, তুমি বড় হুজুর, আমি তোমাকে সম্মান করি, ইজ্জত দেই। নবী ধর্মের কথা বলে জেল খেটেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? শিয়াবে আবু তালেবে নবী তিন থেকে সাড়ে তিন বছর জেল খেটেছে, নবীর কাফেরেরা মেরেছে, রক্তাক্ত করেছে, আর তুমি সেই কালেমার দাওয়াত দিয়ে কিছুই হয় না। তা বোঝা গেল তোমার কালেমার নবীর কালেমার ভিতরে কোনো কোনো জায়গায় মনে হয় ফারাক রয়েছে। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, কোন কালেমায় থাকবে তুমি জানাও জগতবাসী। এক কালেমায় এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। বলুন তো, আমার ভাইজান বলছিলেন ইসলাম কি এমনি এমনি এসেছে? কষ্ট করা লাগেনি, সাধনা করা লাগেনি, মেহনত করা লাগেনি। আমার ভাইয়েরা, নবীর চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল না। এই ধর্মের কথা বলতে যে নবীর মার খেতে হয়েছে, এই ধর্মের কথা বলতে যে নবীর দেশ ছাড়তে হয়েছে, এই ধর্মের কথা বলতে যে তায়েফে রক্ত দেওয়া লেগেছে, এই ধর্মের কথা বলতে যে উহুদি দান্দার মোবারক শহীদ করা লেগেছে, এই ধর্মের কথা বলতে যে আল্লাহর নবীকে দেশ ছেড়ে পালায়ন করতে হয়েছে। তুমি আর আমি যদি হকের পক্ষে দাওয়াত দেই, অবশ্যই ওরকম কিছু না কিছু ঘটনা তোমার আমার বেলায় ঘটতেই পারে। নবী মদিনায় কেবল ইসলামী রাষ্ট্র তৈরি হয়েছে, হাঁটি হাঁটি পা পা করে ইসলামী রাষ্ট্রটা চলছে। নবীর সংসারে খাওয়ার নাই, নবীর সংসারে বড় অভাব। কোন কোন কেতাব আসছে নবী তিন দিন, নবী পাঁচ দিন, নবী সাত দিন, নবী সাত দিন পর্যন্ত না খেয়ে থেকেছেন। এমন একটা অবস্থা, জোহরের আজান হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাতে আসলেন। আবু বকর সিদ্দিক পাশে, ওমর পাশে, বেলাল আজান দিল। নবীজি হুজরা খানার থেকে বেরিয়ে আসলেন। হযরত বেলাল বলেন, আমি লক্ষ্য করলাম নবীজি রুকুতে যখন যায় দীর্ঘ সময় রুকু করে থাকে, আমি পিছন দিক থেকে সংকেত দিলে নবীজি দাঁড়ায় যায়। আবার যখন সেজদায় যায়, সেজদায় দীর্ঘক্ষণ নবীজি পড়ে থাকে, ওঠে না।
আমি নিচের থেকে একটু সুরসুরি দিলে নবীজি মাথা উঁচু করে। নামাজ শেষ হয়ে গেল। বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘক্ষণ সেজদা করতে আমি তো দেখি নাই, এতক্ষণ সেজদা করলেন কেন, এতক্ষণ রুকু করলেন কেন? নবী বললেন, বেলাল, আয়েশার ঘরে সাত দিন কোনো খাবার নাই। রাহমাতাল লিল আলামিন, যেই নবীর চেহারার দিকে তাকাইলে মানুষের পেটে ক্ষুধা থাকতো না। মদিনার যুবতী নারীরা বলেছে, মদিনার মায়েরা বলেছে, ঘরে খাবার নাই। বাচ্চাগুলো যখন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করত, আমরা বাচ্চাদেরকে বিভিন্ন বুদ্ধি দিয়ে নবীজির কাছে পাঠিয়ে দিতাম। দুই দিন, তিন দিন, চার দিন পরে আমরা যে বলতাম, মা বাবা ও আমার সোনামানিক বাসায় চল। বাচ্চারা বলতো, মা ফিরে যাও, নবীজির চেহারার দিকে তাকাইলে মানুষের পেটে ক্ষুধা থাকে না। সেই নবী কয়দিন না খাওয়া? সাত দিন না খাওয়া কম বেশি হতেই পারে। নবীজি জোহরের সালাত আদায় করে হুজরাখানায় গেলেন। আবু বক্করের পাঁচ দিন না খাওয়া, ওমরের তিন দিন ঘরে কোনো খাবার নাই। এমত অবস্থা আবু বক্কর ঘরে যখন কোনো খাবার পেলেন না, মসজিদে এসে ঢুকলেন আর নিয়ত করতেছেন, যদি নবী কিছু খায় আমি আবু বক্কর আমারে না দিয়ে খাবে না। হযরত ওমরের ঘরে খাবার নাই, চিন্তা করলেন, ওমরও চিন্তা করলেন মসজিদে যাই, নবী যদি কিছু খায় আমারে না দিয়ে খাবে না। এক পর্যায়ে আবু বক্করকে এসে ওমর পেয়ে গেলেন, বড় ভাই মসজিদে কেন, অসময় মসজিদে এসেছো কেন? আবু বক্কর বলেন, ওমর রে ঘরে খাবার নাই, পাঁচ দিন ঘরে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে না পেরে মসজিদে এসেছি, তুমি কেন আসলে? ওমর বললেন, বড় ভাই আমার ঘরেও তিন দিন কোনো খাবার নাই। আবু বক্কর কয়দিন না খাওয়া, ওমর কয়দিন না খাওয়া। এখানে অনেকে ইমানের দাবিদার, পেটে হাত দিয়ে বুকে হাত দিয়ে বলুন তো, দুই দিন খান নাই এমন কোন মুসলমান এখানে আছেন? দুই দিন খাওয়া হয়নি এরা একটা মুসলমান হাত তোলেন তো, হুজুর দুই দিন আমাদের খাওয়া হয়নি, এরা মুসলমান আছে? জোরে বলেন আছে। আবু বক্করের পাঁচ দিন, ওমরের তিন দিন, দুইজন যখন যুক্তি পরামর্শ করতেছিলেন, রহমতের নবী দয়ার নবীর কানের ভিতরে কথাটা পৌঁছে গেল। নবী বাইরে এসে দুইজনের হাত ধরে বলেন, আবু বক্কর, ওমর, তোমরা যা বলেছ আমি নবী ঘরে বসে শুনেছি। তুমি পাঁচ দিন আর তুমি তিন দিন না খাওয়া, আর তোমার নবী সাত দিন কিছুই খায় না।
এখানে যদি বসে বসে আমরা কান্নাকাটি করি, কেউ আমাদের খেতে দেবে না। চলো আমরা একজনের বাড়ি মেহমান হই। আবু বক্কর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কার বাড়ি মেহমান হব? নবী বললেন, আবার আবু আইয়ুব বড় মেহমান পছন্দ করে, চলো তো একটু আবু আইয়ুব আনসারীর বাড়ি যাই। তিনজন মেহমান গেলেন কার বাড়ি? এই মুসলমান কথা বলেন, কার বাড়ি? তিনজন মুসলমান গেলেন, তিনজন মেহমান গেলেন আবু আইয়ুবের আনসারীর বাড়ি। বলুন তো, এই তিনজন মেহমানের চাইতে শ্রেষ্ঠ মেহমান কি পৃথিবীতে আর কেউ আছে? আরো জোরে বলেন, এর চাইতে ভালো মেহমান কি আর কোনোদিন পাওয়া যাবে? এই পৃথিবীতে এমনও লোক আছে, আলেম পাইলে খুশি হয়, ওলামা পাইলে খুশি হয়, নবীর উত্তরসূরি পাইলে খুশি হয়, আবার কেমনও লোক আছে ওসি সাহেবকে দাওয়াত করিয়ে এনে খুশি হয়। ওসি সাহেব যদি বাড়ি আসে, বাজারে যে গল্প করে, আমার চেনো? ও ওসি সাহেব কিন্তু আজকে দুপুর বেলা আমার বাড়ি দাওয়াত খেয়েছে। তার মানে বোঝায় ওসি সাহেবের সঙ্গে আমার এত গুট সম্পর্ক, কিছু উলট পালট করলে কিন্তু তেষট্টিটা মামলা দেব। আল্লাহ নবী আবু আইয়ুব আনসারীর বাড়ি গেলেন। আবু আইয়ুব আনসারী তখনও পর্যন্ত বাড়ি পৌঁছান নাই। তিনি জোহরের সালাত আদায় করে বাগান পরিচর্যা করতেছিলেন। স্ত্রী ঘরের থেকে বেরিয়ে এসে তিনজনকে সালাম দিলেন। নবীজির চেহারা দেখে আবু আইয়ুবের স্ত্রী বড়ই কষ্ট পেলেন, ইয়া রাসূলুল্লাহ, মুখটা ছোট হয়ে গেছে, আবু বক্কর হাঁটতে পারে না, বসতে পারে না, ওমরও চলতে পারে না, ঘটনাটা কি? নবী বললেন, আমার ঘরে সাত দিন খাওয়ার নাই, আবু বক্করের ঘরে পাঁচ দিন খাওয়ার নাই, ওমরের ঘরে তিন দিন খাওয়ার নাই, তোমাদের বাড়ি এসেছি, আবু আইয়ুব কই? আবু আইয়ুবের স্ত্রী বললেন, একটু অপেক্ষা করুন, ঘরে যতটুকু আছে আপনাদের দিয়ে গেলাম, আর আমার স্বামীকে আমি ডাকার জন্য যাচ্ছি। বাগানে যেয়ে বললেন, ও আল্লাহর বান্দা, তুমি বাগান পরিচর্যা করছো, আর তোমার বারান্দায় তিনজন জান্নাতি মেহমান বসে আছে। নবী জান্নাতি, এর ভিতরে কোনো সন্দেহ আছে? আবু বক্কর জান্নাতি, এর ভিতরে কোনো সন্দেহ আছে? ওমর জান্নাতি, এর ভিতরে কোনো সন্দেহ আছে? পীর সাহেব জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে সন্দেহ আছে? কথা বলেন ঠিক না বেঠিক? আজিজুল ইসলাম জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে সন্দেহ আছে, কিন্তু আল্লাহর নবী আবু বকর ওমরের ব্যাপারে কোনো সন্দেহ।
ঘরে খাওয়ার নাই, মসজিদে বসেছিল, এখানে এসেছে। আবু আইয়ুব কিছু কাঁচা পাকা খেজুর দিলেন, যাও জি মেহমানদারি করো। আবু আইয়ুবের স্ত্রী মেহমানদারি করতেছেন। তো বছর আবু আইয়ুব চলে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বড় কষ্ট হয়েছে, গোস্তাকি মাফ করবেন। স্ত্রীর সঙ্গে পরামর্শ করলেন কি খেতে দেওয়া যায়। স্ত্রী বললেন, সামান্য কিছু আটা আছে, আটা দিয়ে একটু রুটি বানাই, আর একটু ছাগল আছে, ছাগল দিয়ে গোশত ভুনা করি। ভুনা করে গোশত দিয়ে নবীর দরবারে হাদিয়া স্বরূপ দিলেন। নবীজি কয়দিন না খাওয়া। আল্লাহর নবীর সামনে যখন গোশত আর রুটিটা দেওয়া হলো, রহমতের নবীর চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? নবীজি বললেন, তোমার সঙ্গে বলা যাবে না। আবু আইয়ুব কই? আবু আইয়ুবকে ডেকে বলেন, আবু আইয়ুব রে, এক দুইখানা রুটি আর দুই টুকরা গোশত তোমার ঘরে নিয়ে যাও। আবু আইয়ুব বলেন, ইয়া রাসূলুল্লাহ, খানা পিনার পরে আপনি নিয়ে যাবেন। নবীজি বললেন, না না না, আমার মেয়ে ফাতেমাও সাত দিন না খাওয়া। আমি যখন আসতেছিলাম, মেয়ে আমাকে ডেকে বললেন, আব্বু তুমি তো যাচ্ছ কোনো জায়গায় দাওয়াত খেতে, হয়তো তুমি আল্লাহর নবী লোকে তোমাকে মেহমানদারি করবে, কিন্তু আমার তো ঘরে খাবার নাই, পেট খাবার নাই। তুমি যখন রুটি আর গোশত খাবে, আমি ফাতেমা আমার যেন তুমি ভুলে যেও না রে বাবা। আমি আমার মেয়ের মাথায় হাত দিয়ে বলেছিলাম, আরে যদি এক টুকরা গোশত তোর বাবা খায়, এক টুকরা রুটিও যদি তোর বাবা খায়, তোরে গায়ে হাত রেখে বলে গেলাম, তোরে না দিয়ে তোর বাবা খাবে না। সুতরাং রুটি আর গোশত দিয়ে এসো, তারপর আমি খানা শুরু করব। আল্লাহর নবী সেই রুটি আর গোশত না দেওয়া পর্যন্ত নবীজি খানা পিনা শুরু করলেন করেননি। এর নাম হলো নবী। এর নাম কি? এর নাম নেতা। কথা বলেন ঠিক না ঠিক? আর আমরা এমনও নেতা বানিয়েছি যাদেরকে মা বলে ডেকেছিলাম, বলেছিলাম আপনি আমাদের মা, অথচ সেই মা বিদেশে চলে গেল, বাচ্চাদের কথা একটুও ভাবলো না, গাই গরু চলে গেল, বাছুরদের কথা ভাবলো না, মা চলে গেল, সন্তানদের কথা ভাবলো না। এ কোন জাতের মা? এ হলো, এ হলো, এ হলো, এ হলো কলঙ্কিত মা।
কথা কি বোঝেন? আমার কথা কি বোঝেন? কলঙ্কিত মা না? আজকে সন্তানদের বলি যে মায়ের পিছনে এত মিছিল মিটিং করলে, সেই মা চলে গেল, একবারও তোমাদের কথা ভাবল না। এত মিছিল মিটিং করলে, এত দিনের ভোট রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে করলে, এত চুরি করলে, এত মামলা দিলে, এত আলেম মারলে, এত রাজনীতি করলে, অথচ সেই মা চলে গেল, তোমাদেরকে বাঘের মুখে রেখে চলে গেল, একবারও ভাবলো না আমার সন্তান নদীতে পুট নদীতে পড়লো না, আগুনে পড়লো না, মেরি ফেললে, একবারও ভাবিনি। যাবার সময় ভাবিনি, আবার এখন বলতেছে চিন্তার কোনো কারণ নেই, টুপ করে ঢুকে পড়ব। আমি চিন্তা করি, আল্লাহ আমরা যেভাবে ওয়াজ করতেছি, আর ও যদি আবার টুপ করে ঢুকে পড়ে, না জানে কি হয়। তবে বাংলার মানুষ শুনে রাখো, এই বাংলার আঠারো কোটি মানুষের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই ব্যক্তির বাচ্চা এই জালেমদেরকে আর ঢুকতে দেওয়া হবে না, এদেরকে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না। যেটা মাথা উঁচু করবে সেটা কাল্লা আলাদা করে ফেলা হবে। আমার সঙ্গে আপনারা কি একমত? কারা কারা একমত হাত তুলে দেখান তো, কারা কারা একমত? আল্লাহ এই হাতগুলোরে কবুল করুক, অওদার পরে টিকে থাকার তৌফিক দান করুক। আমরাও বলতেছি, আমরাও বলতেছি, আসো আসো আসো, খেলা হবে, আসো। আমরা লাঠিতে সাড়ে তিন হাত লাঠিতে তেল মাখাই অপেক্ষা করতেছি। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আমরা রিসিপিশনে বৈশাসি, রিসিপিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। চলবে চলবে চলবে, মাশাআল্লাহ। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবীরে ভালোবাসলে জীবনের সব গুনাহ কি হয়ে যাবে? আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মমিন রূপে, প্রকৃত মমিন রূপে দাবি করতে পারবে না যতক্ষণ পিতা মাতা ভাই বোন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বউ ছেলে মেয়ে নেতা নেত্রী সকলের চাইতে রসুলের মহব্বত দিলে বেশি না হবে, ততক্ষণ মমিন বলে দাবি করা যাবে। বলুন তো, আমরা নবীরে বেশি ভালোবাসি না কম ভালোবাসি? আরো জোরে বলেন, কম না বেশি? সুতরাং সেই নবীর নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, ইসলামী জলসায় ইসলাম থেকে কোরআন থেকে আলোচনা হোক, এটাকে আপনারা চান? সবাই চান? সবাই চান? আমিও সেই কোরআন থেকে আলোচনা করতে চাই। এই কোরআনের আলোচনা মুসলমানরা শুনবে, এই কোরআনের আলোচনারা অমুসলিমরাও শোনে, কিন্তু কোরআনের আলোচনা মোনাফেকরা শোনে না। সেরকম মোনাফেক এই মজলিসে দু চারজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওরা আপনার পাশেই আছে, ঘাপটি মেরি বসে আছে, ওরাই উঠে যাবে। তাছাড়া কোনো মুসলমান কোরআনের মাহফিল থেকে উঠে যেতে পারে না। তাহলে আমি কোরআন থেকে আলোচনা করলে আপনারা কি শুনতে রাজি আছেন? এই মাহফিলটার নাম দিয়েছেন ইসলামী জলসা। তার মানে কি? যে যে জলসায় যে পরিবেশে কিসের কথা হয়? ইসলামের কথা হয়। আল্লাহ রসুল বলেন, আদ-দীনু নাসিহাতুন সালাসা, কুলনা লিমান ক্বালা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ক্বালা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআইম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। আল্লাহর নবী বলেন, দ্বীন একটা নসিহাত, দ্বীন একটা নসিহাত, দ্বীন একটা নসিহাত। কুলনা লিমান, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বীন যদি নসিহাত হয়, দ্বীন যদি উপদেশ হয়, দ্বীন যদি ওয়াজ হয়, তাহলে সেই ওয়াজে বক্তারা যখন কথা বলবে, ওই বক্তাদের ভিতরে কয়টা বিষয় থাকা লাগবে, তাহলে সেটা দ্বীনি নসিহাত বলে আমরা ধরে নেব। নবীজি বললেন, যেই বক্তার আলোচনার ভিতরে পাঁচটা জিনিস থাকবে না, সেটা দ্বীনি নসিহাত বলে ধরা যাবে না।
তাহলে ইসলামী জলসায় কয়টা জিনিসের আলোচনা করা লাগবে? সবাই মিলে বলুন, কয়টা জিনিসের আলোচনা করা লাগবে? পাঁচটা জিনিসের আলোচনা করা লাগবে। আমার নেতা মাওলানা রফিকুল ইসলাম খান যথার্থই বলেছেন, জ্ঞানী মানুষদের কথা এরকমই হয়। তিনি দীর্ঘক্ষণ আমাকে এখানে পাশে বসেই রেখে আলোচনা করলেন দশ পনেরো মিনিট, একবারও কিন্তু তিনি বলেন নাই আগামী নির্বাচনে আমাকে সাপোর্ট করতে হবে। এটাই হলো যোগ্য ব্যক্তির।